ভাগ্যবান এর বোঝা ভগবান বয় একটি পুরাতন বাংলা প্রবাদ। কিন্তু এই ছোট্ট কথাটার ভেতরে লুকিয়ে আছে জীবনের এক গভীর সত্য। আজকের এই ভিডিওতে আমরা বুঝে নেব এই কথার মানে কি, কেন অনেক ভালো মানুষও দুঃখ পায়, আর সত্যি কি ঈশ্বর আমাদের ভাগ্য বয়ে নিয়ে যায়। আমরা প্রায়ই শুনি সবই ভাগ্যের খেলা, কিন্তু ভাগ্য কি আমাদের পূর্ব নির্ধারিত পথ, নাকি আমাদের নিজের কাজের ফল? প্রাচীন হিন্দু দর্শন বলে ভাগ্য মানে কর্মফল। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। যদি আগুনে হাত রাখি তাহলে পড়ব, এটাই নিয়ম। ঠিক তেমনই আমাদের কাজের ফল আমরা ভবিষ্যতে পাই, হয়তো এই জীবনে, হয়তো পরের জীবনে। বাণী, যা করো তাই ভোগো, কর্মই ভাগ্য। গীতা অধ্যায় চার শ্লোক এক সাত। আমরা প্রায়ই বলি, সে তো ভালো মানুষ, তার জীবনে এত কষ্ট কেন? কিন্তু আমরা জানি না সে পূর্বজন্মে কি করেছিল। যে যেমন বীজ বোনে সে তেমন ফল পায়। একজন সাধু সৎ মানুষও কষ্ট পেতে পারে, কারণ তার আগের কোনো জীবনের কর্মফল এই জীবনে ফলছে। উদাহরণ ধরা যাক, কেউ একটা গাছ লাগাল, সে ফল দেবে এক শূন্য বছর পর। তেমনি ভালো বা খারাপ কর্মের ফলও আসে সময় নিয়ে। তাই কষ্ট মানেই পাপ নয়, আর সুখ মানেই পুণ্য নয়। অনেকে ভাবেন, ঈশ্বর কেন আমাকে কষ্ট দিচ্ছেন? কিন্তু ঈশ্বর কখনো কাউকে কষ্ট দেন না। তিনি শুধু আমাদের কর্মফলের রাস্তাটা পরিষ্কার করে দেন। তিনি বিচারক নন, তিনি শুধু নিয়মের রক্ষক। যেমন পুলিশ অপরাধীকে ধরে, কিন্তু অপরাধ করেছে অপরাধী নিজে, তেমনই ঈশ্বর কর্মফল কার্যকর করেন, কিন্তু কাজ তো আমরা নিজেরাই করেছি। তবে ঈশ্বর আমাদের ভালোবাসেন। তিনি চান আমরা শিখি, বদলাই, পরিশুদ্ধ হই। তাই তিনি অনেক সময় কঠিন পথ দিয়ে আমাদের চলতে দেন, যাতে আমরা শক্তিশালী হই। আমাদের ভাগ্য যদি কর্মের ফল হয়, তবে কি আমরা কিছুই করতে পারি না? না, আমরা পারি, আর এটাই সবচেয়ে বড় আশার কথা। ভাগ্য বদলানো যায় কিভাবে? এক, ভালো কর্ম, সদ্ব্যবহার, দান, পরোপকার, মনের পবিত্রতা, এসব ভাগ্যকে বদলায়। দুই, প্রার্থনা, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ আমাদের মনকে শান্ত করে। তিন, ধ্যান ও জ্ঞানচর্চা, গীতা, উপনিষদ, শ্রীমদ্ভাগবত পড়লে জীবনের গভীর অর্থ জানা যায়। চার, সৎসঙ্গ, ভালো মানুষের সংস্পর্শে থাকলে মন বদলে যায়। ভাগ্যবান এর বোঝা ভগবান বয়, এর মানে হল ঈশ্বর আমাদের দুঃখকে বহন করেন, কারণ আমরা বহন করতে পারি না। তিনি আমাদের কাঁধে না দিয়ে নিজের কাঁধে তুলে নেন।
তাই আমাদের উচিত বিশ্বাস রাখা, ধৈর্য রাখা এবং সর্বদা ভালো কাজ করা। কারণ ভাগ্য লিখে যায় আমাদেরই হাত, আর ঈশ্বর আমাদের সেই লেখার পথ দেখান। শেষ বাণী, ভাগ্যকে দোষ দেবে, নিজে ভালো হও, ঈশ্বর তোমার সঙ্গেই আছেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর মনে রাখবেন, ভাগ্য নয়, আপনার কর্মই আপনাকে গড়ে তোলে।